যুদ্ধের পরিস্থিতি দ্রুতই দৃশ্যমান হচ্ছে। প্রচণ্ড গতিতে ধেয়ে আসছে এক মহাপ্রলয়ঙ্কারী ঝড়। শীঘ্রই এক যুদ্ধের সম্মুখীন হবে দক্ষিণ এশিয়া। আর সেই রক্তক্ষয়ী সংঘাতের এক পাশে দাঁড়িয়ে ভারত, অন্য পাশে যথারীতি পাকিস্তান। কাশ্মীর সীমান্ত ঘিরে বন্দুকের নলগুলো আবারও তাক করা হয়েছে। নিশানা খুঁজে বেড়াচ্ছে কামানবাহী ট্যাঙ্ক। স্নাইপার বাহিনী প্রস্তুত। ক্ষিপ্র গতিতে ছুটাছুটি করছে দুই দেশের আকাশযানগুলো। যে কোনো সময় হামলা, পাল্টা হামলা। তুমুল ক্ষোভে নিক্ষিপ্ত হতে পারে একের পর এক ভারী বোমা। নিমিষেই পাতিত হতে পারে জাহান্নামের আতঙ্ক। দুই পরমাণু শক্তিধর দেশের যুদ্ধ পুরো দক্ষিণ এশিয়া জুড়েই আতঙ্ক বয়ে আনতে পারে বলে মনে করছেন সমর বিশ্লেষকরা। তাদের মতে, যুদ্ধের উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েই আছে। চারদিকে শুষ্ক আর বৈরী হাওয়া। যুদ্ধ দাবানলের পরিবেশ তৈরি। এবার দরকার একটু আগুনের আঁচ। সেই আগুনের সূত্রপাতও মনে হয় হয়ে গেছে। 2021 সালের পর আবারও সীমান্তে বন্দুকযুদ্ধে জড়াচ্ছে পাকিস্তান ভারত। ভারতীয় সেনাবাহিনীর দাবি, জম্মু ও কাশ্মীরের পুঞ্চে বুধবার নিয়ন্ত্রণ রেখা বরাবর এলোপাতাড়ি গুলি চালিয়েছে পাকিস্তান। তাদেরকে পাল্টা জবাব দেওয়ার কথাও জানিয়েছে ভারত। ভারতের দাবি, পাল্টা হামলায় পাকিস্তানের ব্যাপক ক্ষতি হয়েছে। যদিও এই নিয়ে পাকিস্তান মুখে কুলুপ এঁটে বসে আছে। ভারতীয় সেনারা জানিয়েছে, মঙ্গলবার জম্মু ও কাশ্মীরের আখনোরে নিয়ন্ত্রণ রেখায় তল্লাশি অভিযানের সময় বিস্ফোরণে নিহত হন দুই সেনা জওয়ান। সেই ঘটনার একদিনের মাথায় কৃষ্ণা ঘাটি সেক্টরে ফের যুদ্ধ বিরোধী চুক্তি লঙ্ঘন করেছে পাকিস্তানের সেনারা। অভিযোগ, কোনোরকম উস্কানি ছাড়াই ভারতীয় সেনাকে লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি চালানো হয়। যদিও পাকিস্তান এখনও এই বিষয়ে নীরব। পাশাপাশি ভারতীয় সেনা তরফ থেকে জানানো হয়েছে, বুধবার সন্ধ্যায় একই এলাকায় ল্যান্ডমাইন বিস্ফোরণে জখম হয়েছে তাদের এক জুনিয়র কমিশনড অফিসার। মেন্ধারের বাসিন্দা ওই জেসিও নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি টহল দিচ্ছিলেন। সেই সময় ঘটনাটি ঘটে। আহত জওয়ানকে ভারতীয় সেনা হাসপাতালে ভর্তি করানো হয়েছে। 2021 সালের 25শে ফেব্রুয়ারি ভারত ও পাকিস্তান যুদ্ধবিরোধী চুক্তি নবায়ন করার পর থেকে নিয়ন্ত্রণ রেখা বরাবর যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের ঘটনা বিশেষ কোনো ঘটনা নয়। তবে গত 7 দিনে নিয়ন্ত্রণ রেখা বরাবর নানা ধরনের হামলার ঘটনা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। আর এই সংঘাতকে আরও উস্কে দিয়েছে দক্ষিণ এশিয়ার বর্তমান রাজনৈতিক পরিস্থিতি। গত কদিন আগেই পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির ভারতের বিরুদ্ধে যুদ্ধ নামার হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, একদিন পুরো কাশ্মীর পাকিস্তানের হবে। কাশ্মীরের জন্য প্রয়োজনে ভারতের সাথে আরও 10 বার যুদ্ধ করবে তার দেশ। এই হুঁশিয়ারির পর থেকে বদলে যেতে শুরু করেছে দুই দেশের সীমান্ত পরিস্থিতি।